আপনি তো সুবহানাল্লাহর সাথে কোনো শত্রুতা আছে?
না।
জোরে বলুন। শোনেন, আমি যে এখানে মাহফিল করি, আমার মাহফিলে আসে হলো কারণ যারা বেটা সওয়াল তারাই আমার মাহফিলে আছে, মহিলা জাতীয় পুরুষ কেউ আসে না। আপনারা পুরুষ না বেটা সওয়াল?
পুরুষ।
পুরুষ কারা কারা একটু তাকবীরটা হাত তুলে দেখান তো দেখি। না রে,
আল্লাহু আকবার।
হাত টান টান, হাত নামালেন কে? হাত টান টান করে রাখেন। আলহামদুলিল্লাহ, হাত নামান। আপনার জিকিরের আওয়াজ এইরকম কে? জিকিরের সাথে কি শত্রুতায় আছে? কোন কাঠমোল্লা বললো না বললো এটা কারোর দেখার নাই, না দেখার আছে? জিকির করুন সুবহান আল্লাহ, সুবহান
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহান আল্লাহ জি। আমরা সবাই কবরের আসামি, পায়ের কাফনের কাপড় খুলিয়া দেখো, কাফনের কাপড় খুলিয়া দেখো, নেকির কাজ করিছি নাকি নবীর কাছে যাইয়া রে দেখো, নবীর
এর কাছে যাইয়া গো দেখো,
কোন নবীর কাছে যাইয়া দেখো, সাফায়াত করিবে নাকি? সুবহান আল্লাহ, সুবহান সুবহান আল্লাহ জি।
আল্লাহ, আল্লাহ।
আমরা সবাই কবরের আসামি, বুকের কাফনের কাপড় খুলিয়া দেখো, কাফনের
খুলিয়া দেখ,
কো কাফনের কাপড় খুলিয়া দেখো, আল্লাহর কোরআন আছে নাকি? নবীর কাছে যাইয়া রে দেখো, নবীর কাছে যাইয়া দেখো, সাফায়াত করিবে নাকি? সুবহান। দেখতে কিছুই কয় না। আল্লাহ জি, আমরা সবাই কবরের আসামি, মুখের কাফনের কাপড় খুলিয়া দেখো, কাফনের
খুলিয়া দেখ,
কো কাফনের কাপড় খুলিয়া দেখো, চারি কপালে মায়া আছে নাকি? নবীর কাছে যাইয়া রে দেখো, নবীর কোন নবীর কাছে যাইয়া দেখো, সাফায়াত করিবে নাকি? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ জি। আমরা সবাই কবরের আসামি।
ছোট গুয়াখাড়া উত্তরপাড়া আবুল জামে মসজিদের উন্নতি কল্পে আজকের এ জালসার সম্মানিত সভাপতি সাহেব, দিদারে ওলামাই কিরাম, দিনদার পরহেজগার আল্লাহ ভাইয়েরা, পর্দার অন্তর আড়ালে এ মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দানিশি মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট্ট ভাইরা, সমবয়সী চিহ্নের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাদিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার?
খুশি
কম না বেশি?
বেশি।
বেশি যদি হয় সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
মানবতা মুক্তি দূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠিয়েছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে যাইতো। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ,
সেই নবীর উম্মত আমার নবীর দামার মর্যাদা একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙ্গুল ইশারা করে বলবে, ইয়ে আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিয়েছো, তোমার এই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ, এই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ জাহান্নামের অর্ডার দিয়েছি, এই অর্ডারকে ক্যান্সেল করে দিলাম, পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দাও। জোরকন সুবহানাল্লাহ। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি, তারাই শুধু দুই হাত টান টান করে দেখান,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মীরা তা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে পাবনা জেলার এক প্রান্তরে থেকে নবীর চাটমোহর থানা গুয়াখাড়া, ছোট গুয়াখাড়া উত্তরপাড়া আবুল আবুল আকুল হ্যাঁ আকুল জামে মসজিদের উন্নতি কল্পে আজকের জালসার থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দুরুদ ও সালাম।
আকুল
সকলেই পড়ুন সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম।
সর্বপ্রথম জানতেছি আমার ভাইয়ের, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র সোনামুখ থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে বলুন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন।
আমিন, আমিন।
আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ।
আল্লাহ
আল্লাহ কিয়ামতের ময়দানে, কিয়ামতের কঠিন ময়দানে বান্দাকে সর্বপ্রথম একটি কথাই জিজ্ঞেস করবে, বলবে বান্দা নামাজ পড়ছো? নামাজি ব্যক্তি বলবে আল্লাহ নামাজ পড়ছি, সুবহানাল্লাহ কর। বেনামাজি ব্যক্তিকে বলবে বান্দা তুমি নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি কোনো কথা বলবে না। আবার বলবে বান্দা নামাজ পড়ছো? তারপরও বেনামাজি ব্যক্তি কোনো কথা বলবে না। আবার বলবে বান্দা নামাজ পড়ছো? বেনামাজি ব্যক্তি বলবে বলেন কি আল্লাহ, দুনিয়ায় কত নামাজ পড়ছি, ঈদের নামাজ পড়ছি, শবে বরাতের নামাজ পড়ছি, জানাজার নামাজও পড়ছি আল্লাহ। আসলে লোকটা থাকবে নাম্বার ওয়ান বেনামাজি। নাম্বার ওয়ান বেনামাজি বললে কি শরম লাগে? জোরে কর। যে বলল না হলো বোবা শয়তান। যে নামাজ পড়ে তারে কি বলে? কি ধরবে কোন? যেরকম যে নামাজ পড়ে তাকে কি বলে?
নামাজি,
আরো জোরে। যে পড়ে না তারে কি বলে? যে সুদ খায় তারে কি বলে?
সুদখোর,
যে ঘুষ খায় তারে কি বলে?
ঘুষখোর,
যারা আমার কথার উত্তর দিল না তারা মনে হয় এই কয়টার মধ্যেই আছে। যে সুদ সুদ খায় তারে কি বলে?
সুদখোর,
যে ঘুষ খায় তারা কি বলে?
ঘুষখোর।
যে নামাজ পড়ে না তাকে বলা হয় বেনামাজি। যে সুদ খায় তারে বলা হয় সুদখোর, যে ঘুষ খায় তারে বলা হয় ঘুষখোর। ওই বেনামাজি ব্যক্তিকে বলবে বান্দা নামাজ পড়ছো? বলবে বলেন কি আল্লাহ, দুনিয়ায় কত নামাজ পড়ছি, ঈদের নামাজ পড়ছি, শবে বরাতের নামাজ পড়ছি, জানাজার নামাজও পড়ছি আল্লাহ। আসলে লোকটা থাকবে নাম্বার ওয়ান বেনামাজি। অর্থাৎ সকালবেলা ফজরের নামাজ পড়িয়া আপনাদের মসজিদের ইমামকে নিয়ে যদি বেনামাজের বাড়ি যদি ডাক দেওয়া যায়, বেনামাজি ভাই বাড়িতে আছেন, ও খুশি না বেজার? কথা তো কয় না এরা। খালি ও বেজার না, ওর বই জাটা নিয়ে আসবে যে আমার স্বামী নামাজ পড়ুক বা না পড়ুক তো তোর কি? সকালবেলা ফজরের নামাজ পড়িয়া সুদখোরের বাড়িতে যদি ডাক দেওয়া যায়, সুদখোর ভাই বাড়িতে আছেন, ও খুশি না বেজার? জোরে বলুন। খালি ও বেজার না, ওর বই জাটা নিয়ে আসবে যে আমার স্বামী সুদ খাক না গু খাক তার তোর কি? ওই সুদখোর ব্যক্তিকে বলবে বান্দা নামাজ পড়ছ? বলবে আল্লাহ নামাজ পড়ছি। আল্লাহ বলবে নামাজ যখন পড়ছে আমার বেহেশতে যা। নামাজে ব্যক্তি বেহেশতের দিকে রওনা করবে, বেনামাজে ব্যক্তি এক পা দুই পা ফেলবে। আল্লাহ নিষেধ করবে না। বেনামাজে ব্যক্তি চালাক মানুষ তো, দুনিয়ার মধ্যে সবচাইতে চালাক মানুষ কারা? যারা নামাজ পড়ে না। যেরকম যারা কি পড়ে না। আমাদের দেশে কিছু চালাক মানুষ আছে, সাত দিন নামাজ নাই, জুমার দিন টুপি মাথায় দেয়, জুব্বা গায়ে দিয়ে মসজিদের আগের কাতারে দাঁড়ায়, পাঁচ ওয়াক্ত যে নামাজ পড়ে সে আগের কাতারে সিরিয়াল পায় না।
সাত দিন পরে একদিন যায় মসজিদের আগের কাতারে দাঁড়াইয়া জোরে করে বলে খ্যাক করে দেখায়, আমি কোলাইছি। এরকম মুসল্লি আছে না? আরে কথা বলে না, কি করেন আছে কি না?
আছে।
এরা এক নম্বর ডিজিটাল মুসল্লি। খালি কি তাই, তাদের নামাজ হলো দুই রাকাতের মধ্যে সীমাবদ্ধ। কয় রাকাত? ইমাম সাহেবের দুই রাকাত ফরজ নামাজ শেষ, মোনাজাত কমপ্লিট। ডিজিটাল মুসল্লিগুলি সুর সুর করে বের হওয়া যায়। তারপরে কি ভালোভাবে যায়, মেহেরবানি করে পুরন জুতো থুয়ে নতুন জুতো নিয়ে যায়। যদি বলা যায় ভাইজান কি জুতো নিছেন, কাহো মাথা ঠিক নাই। এইদিকে মাথা ঠিক আছে, বার্মির জুতো সত্তর টাকা দাম, পঞ্চাশ গ্রাম ওজন, ওইটা রাখছে সাড়ে সাতশো টাকা দাম, বাটার জুতো দেড় কেজি ওজন, তার মধ্যে ঢুকেছি। হ্যাঁ, এখন মাথা ঠিক নাইলে বুঝবেন না। এর মানে হলো রাস্তার পাশে জাপড়ি ঝুপড়ি আম গাছ আছে, দুষ্ট মানুষ আম পারে বিদয় ওই বাড়িওয়ালা আম গাছ পাহারা দিচ্ছে। কিছু দুষ্ট মানুষ ওত পাইতে বেহা আত করে দাঁড়া আছে যে গাছওয়ালা বাড়ির মধ্যে ঢুকবে, এক একজন এক এক গাছ উঠে আম পারবো। বাপ বেটা পরামর্শ করছে যে আমরা দুইজনই যাবো, ওরা পারবে এক পা এক ব্যাগ, আমরা দুই বাপ বেটা দুই ব্যাগ পারবো। গাছওয়ালা যেই বাড়ির মধ্যে গেছে, এক একজন এক এক গাছে উঠছে, বাপও এক গাছে উঠছে, ছেলেও এক গাছে উঠছে। আল্লাহর কি কাম, ওই ছেলে যেই জায়গায় উঠছে ওই জায়গায় এসে দেখা যায় গাছ নড়াচড়া করতেছে। কয় কে রে বাবুরে, বাড়ির তো যায় তো সময় পাইলাম না। হ্যাঁ, আইসা দেখি যে সাথে সাথে গাছ ওঠার কাম শেষ। এ রে আল্লাহ রে, এক ব্যাগ আম পাচ্ছে, নাপ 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 নাপ, ধরছে হাত পারে, চল চল তোকে নিয়ে যাবো, বিষের দেবো আজকে। কার কাছে নিয়ে যাবে? কত তোর আব্বার কাছে। টাকা দেখেন আমার আব্বা ওই গেছে। এর মানে হলো বাবাই যদি বেনামাজি হয়, ছেলে তো নামাজ পড়বেই না। কথা কন, বাবা যদি নামাজি হয় ছেলে নামাজি হবে, মা যদি নামাজি হয় মেয়েও নামাজি হবে। কথা কন। ওই বেনামাজি ব্যক্তিকে বলবে, বান্দা নামাজ যখন পড়ছো বেহেশতে যাও, বান্দা জান্নাতের দিকে রওনা করবে। যাইতে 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 চালাক মানুষ তো, বেনামাজি ব্যক্তি নামাজি ব্যক্তিকে ওভারটেক করে চলে গেছে। যা জান্নাতের দরজার সামনে দাঁড়াইয়া লক্ষ্য করে দেখবে তালা ঝুলতেছে, যা ঠক ঠক করবে, তালা খুলবে না। পাশেই থাকবে জান্নাতের পাহারাদার, কিছুই বলবে না। এ যে যারা নামাজ পড়ছে তারা জান্নাতের দরজার সামনে গিয়ে দাঁড়াবে, তালা হাত লাগাবে, তালা খুলে দেবে। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে as-সালাতুল মিফতাহুল জান্নাহ, যারা নামাজ পড়বে তারা বেহেশতের চাবি পাবে। সুবহানাল্লাহ কন না কেন?
সুবহানাল্লাহ।
বেনামাজি ব্যক্তি তো চালাক কম না, ও ঠক ঠক করবে, খুলবে না, পাশে থাকবে জান্নাতের পাহারাদার। ডাক দিয়ে বলবে, ভাই জান্নাতের পাহারাদার আল্লাহ বেহেশতে দিল বা তালা লাগা রাখলো, চাবি কার কাছে দাও? কি শখ, নামাজ না পড়ে বেহেশতে যাবে। ফেরেশতা বলবে চাবি আমার কাছে না, আল্লাহর কাছে। সুবহানাল্লাহ কর। বান্দা ফেরত চলে যাবে আল্লাহর কাছে। কার কাছে? ডাক দিয়ে বলবে, আল্লাহ রে, তুমি আমারে জান্নাতে দিলা, আবার তালা লাগা রাখলা, রাখলা তো রাখলা, চাবিটা তোমার কাছে রেখে দিয়েছো। বুঝছি আল্লাহ, তোমার চাবি দেওয়ার কথা মনে নাই। কত বড় চালাক বেনামাজির গোষ্ঠী। আপনারা খুব ভালো মানুষ, আপনারা তো নামাজ কাজা করেন না, নামাজ পড়েন ইনশা। আমার ভাইয়ের আমার, আল্লাহ বলবে বান্দারে, তোমার কাছে কি আলেম ওলামা যায় নাই, বিধি প্রদর্শনকারী যায় নাই, তারা কি বলে নাই আসসালাতুল মিফতাহুল জান্নাহ? বলবে মাওলা গিয়েছে, কিন্তু এটা কর্ণপাত করি নাই, গেলে উঠতে পারি না, ইসিস করে উঠি, আর বসতে গেলে ইসিস করে বসি। নবী গো, বুড়ো বয়সে আমি এত বউ দিয়ে কি করবো, একটা বউর দরকার নাই। আল্লাহ নবী বললেন, আল্লাহ তোমাকে ওই বউ দিবে, সত্তরটা বউ তোমার নিতে হবে। সাহাবী বলে, নবী গো, আল্লাহ যদি জোরাজোরি করে আমাকে বউ দেয়, বউ আমি নেব, কিন্তু বউয়ের হক আমি আদায় করতে পারবো না। আল্লাহ নবী বললেন, সাহাবী রে, এই জন্য আল্লাহ বুড়া মানুষকে, দাড়ি পাকা চুল পাকা মানুষকে জান্নাতে দিবে না। আল্লাহ যদি জান্নাতে দেয়, এর চাইতে সত্তর গুণ রূপপতি গুণপতি বানাই আল্লাহ জান্নাতে দিবে। তাহলে জান্নাতের ভিতরে আমরা কি হুর কি চাই? কথা কয় না। আচ্ছা, হুর চাই কারা কারা? হাত তুলে দেখান তো দেখি, কারা কারা জান্নাতে হুর চাই তারা তারা হাত তোলেন, হাত টান টান করে রাখেন, ছবি ঠিক। আলহামদুলিল্লাহ, হাত নামান। আচ্ছা, হুর চান না কেটা কেটা সেই ব্যক্তি হাত তোলেন। আবার হাতও তোলেন না, আবার হুর চাওয়ার লেগে বসে থাকো। হ্যাঁ, এখনকার ওয়াজ কিছু কিছু বুঝতেছে, খুব খারাপ লাগতেছে কি ভাই? আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, জান্নাতের ভিতরে এক একটা হুর বা জান্নাত ওই মানুষটাকে রিসিভ করবার জন্য আসবে। যে ব্যক্তি এক নাম্বার ইমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে, এই মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে বা জান্নাতে নিয়ে যাবে।
এই মানুষটা কাছে হুর আসিয়া গার উপর যখন হাত বুলাইবে, এই লোকটা হুরের দিকে তাকাইবে, এক নজর তাকিয়ে থাকবে, সত্তর হাজার বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। চিল্লে কন্মার হাবা। এখন যদি রাস্তা দিয়ে একটা মেয়ের দিকে তাকান, আল্লাহ মাফ করে দিবে না। কথা বুঝতে চান না? হুরের দিকে যদি তাকান যায় নেকি পাওয়া যাবে, নিজের বিবির চেহারার দিকে তাকালে বা নেকি পাওয়া যাবে। এখন রাস্তা দিয়ে যদি একজন মহিলা যায়, একবার যদি তাকান যায় আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকাইলে আল্লাহ তার আমল নামায় গুনাহ লিখবে। একটা যুবক ডেকে বলে, হুজুর গো, মহিলার দিকে যদি একটা বার তাকান যায় আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ আমল নামায় যদি গুনাহ লেখে, হুজুর এক নজরে দেড় ঘন্টা তাকা থাকবো, চোখের পলক ফেলবো না। কথা বুঝতে চান না? আমাদের দেশের কিছু মেয়েরা রাস্তা দিয়ে যখন যায়, বাড়িতে যখন থাকে, বাজান আপনার সেরা জামা, এরপরে কথা বুঝতেছেন না, ব্লাউজের হাতা নাই, আর রাস্তা দিয়ে যখন যায় আপনার চেহারা যদি হয় বা এবং সেমন চেহারা যদি হাই পাই, আপনার পুরান কাপড়ের কোনো ব্যবস্থা নাই, ইস্ত্রি করা জামা, ইস্ত্রি করা ব্লাউজ, যাবার সময় সুনু লেয়, পাউডার লেয়, এরপরে আপনার আপনার সেন লেয় যাওয়ার সময়। কথা বুঝতেছেন না? দূর থেকে বোঝা যায়, হাফ মাইল থেকে দিশে পাওয়া যায়, হ্যাঁ জিনিস যাচ্ছে। রাস্তা দিয়ে যাই রে যুবক, রাস্তা দিয়া যায়, পড়ার যুবতী মেয়ে দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়। কথা কন না কে? আমি দেখেছি শুধু যুবকেরা মেয়ে মানুষ দেখলে বাজান আপনার ছায়া থাকি না, বুড়া মানুষও মেয়েদের দেখে মেয়েদের দেখলে এইরকম করে ছায়া থাকে। কথা কন, কারণ এই দোষ পুরুষের না, এই দোষ মহিলার। এক বুড়া মানুষ এইরকম করে ছায়া রয়েছে, ব্যাপার কি? হুজুর চোখ আর মানে না। শোনেন, মানুষের দাঁত পড়ে যায়, চুল পাকিয়ে যায়, মানুষের মন কিন্তু বুড়ো হয় না। মানুষ বুড়ো হয়, মন কোনোদিন বুড়ো হয়? আরে কথা কয় না। মন তো দাঁত পড়িল, চুল পাকিল, মনটা কিন্তু বুড়ো হয় না। ও যে চুল পাকিয়ে হচ্ছে সাদা, দাড়ি পাকিয়ে কদম ফুল, মনে কই কলব নিয়া আলো করি মাথার চুল, যা হয় যৌবনের কালে তাই কিসারে কলব বলিলে। কথা কন না কে?
ঠিক।
খুব খারাপ লাগতেছে নাকি? আজকে একের ওয়াজ করে যাব। আমি ওয়াজও করি একের, আমার মাহফিলের শ্রোতাও একের। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আজকে আমার ছেলে বড় হয়ে গেছে, নামাজ পড়ে না, মিয়া বড় বড় হয়েছে, নামাজ পড়ে না। আল্লাহ কোরআন কারিমের মধ্যে বলতেছি, এ আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারেরা তোমরা শোনো, কুয়াংফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। নিজে বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাতে পারলাম না। আমাদের মেয়েদের হাতে, ছেলেদের হাতে বাজান তুলে দিছি পাতার মতন বাজান মোবাইল ফোন। কথা কন না কে? এই মোবাইল ফোন আসিয়ে ফেসবুকের ভিতরে ঢুকিয়ে ছেলে মেয়েরা বাজান পাগল হয়ে গেছে। কথা কন। বাংলাদেশে বাংলাদেশে ফেসবুক আইছে, শোনো রে ভাই, ছোট্ট ছোট্ট ছেলে মিয়া ফেসবুক চালায়, হায় হায়, ছোট্ট ছোট্ট ছেলে মিয়া ফেসবুক চালায়। যারা উত্তর দিবে না তার হলো বোবা শয়তান, আল্লাহর আদালতে বোবা হয়ে দাঁড়াবে। কথা কন, সত্য কথার সায় দিতেই হবে। বাংলাদেশে বাংলাদেশে ফেসবুক আইছে, শোনো ওরে ভাই, ছোট্ট ছোট্ট ছেলে মিয়া ফেসবুক চালায়, হায় হায়, ছোট্ট ছোট্ট ছেলে মিয়া ফেসবুক চালায়। ওটা কত প্রকার আইডি আছে আমার জানা নাই, ফেসবুক চালাইছে যারা তারা জানে ভাই। কত কয় না কে? ওটা কত প্রকার আইডি আছে আমার জানা নাই, ফেসবুক চালাইছে যারা তারা জানে ভাই। পোলা বনে জুয়ান বুড়াইয়া কি রোগে খাইছে ধরাই, এই রোগের ডাক্তার কিন্তু বাংলাদেশে নাই। বাংলাদেশে বাংলাদেশে ফেসবুক আইছে, শোনো ওরে ভাই, ছোট্ট ছোট্ট ছেলে মিয়া ফেসবুক চালায়, হায় হায়, ছোট্ট ছোট্ট ছেলে মিয়া ফেসবুক চালায়। ওদের ডিজিটাল বাংলাদেশে সুবিধা দিছে, ফেসবুকে যাইয়া মাইয়া পুরুষ যাই আছে। কথা কোন? ডিজিটাল বাংলাদেশ এই সুবিধা দিছে, ফেসবুকে যাইয়া পুরুষ মাইয়া সাইজাই আছে, কোনটা মাইয়া কোনটা পুরুষ চেনার কায়দা নাই। বাংলাদেশে বাংলাদেশে ফেসবুক আছে, শোনো রে ভাই, ছোট্ট ছোট্ট ছেলে মিয়া ফেসবুক চালায়, হায় হায়, ছোট ছোট্ট ছেলে মিয়া ফেসবুক চালায়।
ওদের কালো মাইয়া ফর্সা সাইজে পোপাইলে ছবি সাইরা যুবকদের পাগল করছে ভাই, কথা কম। ওদের কালো মাইয়া ফর্সা সাইজে পোপাইলে ছবি সাইরা যুবকদের পাগল করছে ভাই। সরাসরি দেখলে পারে আসল নকল ধরা পড়ে, সরাসরি দেখলে পারে আসল নকল ধরা পড়ে, কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বাংলাদেশে বাংলাদেশে ফেসবুক আছে, শোনো ওরে ভাই, পিচি পিচি পোলা পানে ফেসবুক চালায়, হায় হায় ছোট ছোট পোলা পানে ফেসবুক চালায়। ও যে বন্ধু বান্ধব যদি জর্গা জাতি হয়, সরাসরি না বলিয়া ফেসবুকে কয়, কথা কয় না রে। বন্ধু বান্ধব যদি জর্গা জাতি হয়, সরাসরি না বলিয়া ফেসবুকে কয়। ফেসবুক এখন জজকোর্ট হইছে, ফেসবুক এখন হাইকোর্ট হইছে, শোনো রে ভাই, বাংলাদেশে বাংলাদেশে ফেসবুক আছে, শোনো রে ভাই, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে ফেসবুক চালায়, চিল্লা বলুন ঠিক কিনে। আল্লাহ বলে কুয়াং পশু কুম আইলি কুম নারা, নিজে বাসো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। নিজে বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচাইতে পারলাম না, চিল্লা বলুন ঠিক কিনে। লা ইলাহা হয় না, লা ইলাহা দেন ধরে নিয়ে যাবে কোল, লা ইলাহা। বেটা সাল পাইছি কয়েকখান রে, লা ইলাহা লা ইলাহা। এই কলে মার বান্ধ বেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রওশানিতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা। মাইকের আওয়াজ তো কমে গেছে, হ্যাঁ কমে যায় নাই, মাইকের আওয়াজ কমা কমে গেছে। ইল্লাল্লাহ লা ইলাহা। বহু দূরে মাদিনায় আমি কেমনে যাব জানি না, হায় হায় বহু দূরে মাদিনায় আমি কেমনে যাব জানি না। আল্লাহ মরে নিয়ে একদিন ওই না সোনার মাদিনায়, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান ভাইরা, তাহলে তাআলা লা ইলাহা একটু সাল একটু একটু সাল একটু আল্লাহ ইলাহা। আসিয়া বলে, ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টি কর্তা তামার কেন মানো না? লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি। আমার ভাইয়ের আমার আমার নবী মান আমানা বিল্লাহ, এক আল্লাহর দাওয়াত দিচ্ছে আর বলছে আমি নবী, আমাকে নবী বলে মানো। মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনো। আমার নবী যখন কলমার দাওয়াত দিতে লাগলেন, ও বাজার মক্কার মানুষেরা কলমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। আবু জেহেল আমার মনে মনে চিন্তা করলেন, আমার ভাতিজা মুহাম্মদ এইভাবে যদি কলমার দাওয়াত দেয়, দুনিয়ার মানুষ কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। আমি আবু জেহেল, আমার নেতৃত্ব আর আমার রাজনীতি থাকবে না। চিল্লা কন ঠিক কিনা? আবু জেহেল ঘোষণা দিলেন, কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ভাতিজা কল্লা যদি কেটে এনে দিতে পারে, এক লক্ষ স্বর্ণ মুদ্রা তাকে পুরস্কার দেব। বাজানো ওই জানো না, ওমর তখনও মুসলমান হন নাই। এই ওমর তরবারি নিয়ে বললেন, আমি আব্দুল্লাহর পোলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা কেটে আনবো। আমার বাইরে আমার রাঙা তরবারি নিয়ে, খোলা তরবারি নিয়ে আপনার আমার নবীর মাথা কাটার জন্য যাচ্ছে। আমার নবীর এক সাহাবীর সাথে সাক্ষাৎ হয়েছে, ডাক দিয়ে বলে, ওমর রে, তুমি কই যাও? ওমর বলে, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ বাপ দাদা ধর্মের মুখে চুনকালি মারছে, নতুন ধর্ম পেশ করতে যাচ্ছে, আব্দুল্লাহর পোলার মাথা কেটে নিয়ে যাব আমি। এবার ওই নবীর সাহাবী ডেকে ডেকে বলতেছে, ওমর রে, নিজের সরখায় নিজে আগে তেল দাও, এরপরে পরে সরখায় তুমি তেল মাখাইতে যাও। ওমর রে, তোমার বোন মা, তোমার ভগ্নিপতি সাইদ কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। চিল্লা কর সুবহানাল্লাহ। ওমরের।